আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন সকাল 9:30, আমি সকালে মানে রান্না করতেছি, দুপুরে রান্না বান্না করতেছি। তো আলু বেগুন আমি এখানে আগে থেকেই কুটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি। আর এদিকে মাছ ভাজাটা চড়াই দিলাম। তো এই দেখুন মাছ ভাজতেছি। আসলে আজকে আমি একটু নাটোরে যাব, বিশেষ দরকার কাজ আছে, তাই দুপুরের রান্নাটা সকালে করে রাখতেছি, করে রেখে যাচ্ছি, কারণ আস্তে আস্তে আমার সন্ধ্যা প্রায় 6টা বেজে যাবে। আর এদিকে দেখুন আমার মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি তরকারি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন আমি জিরা দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট, এটা রসুন পেঁয়াজের পেস্ট। আর এটা একটু জিরা দিলাম, আদা বাটা, সরি আদা বাটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর এটা হচ্ছে শুকনো মরিচের পেস্ট। আসলে আমি শুকনো মরিচ কাঁচা মরিচ কিনে নিয়ে এসে পেস্ট করি, আমি গুঁড়া মরিচ মানে কিনি না। হঠাৎ একটু মানে ব্যবহার মানে শুকনো মরিচ কাঁচা মরিচের পেস্টটাই আমি তরকারিতে বেশি ব্যবহার করি। আর এখানে লবণ হলুদ সব দিয়ে দিলাম। তারপরে আমি এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে গেছে, এখন তরকারিটা দিব। তরকারিটা দিয়ে তরকারিটা কষাবো। আসলে রাজশাহীতে এই 3-4 দিন থেকে প্রচুর শীত পড়েছে, এত পরিমাণ শীত পড়েছে যে আমি একটু কাজেই দৌড়াদৌড়ি করতেছি নাটোরে, মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে সকালে উঠে সব কাজ বাজ সেরে। তো কথা বলতে বলতে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। এই যে বলক উঠে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিব। তরকারিটা আমার দুপুরে মানে সকালে তরকারিটা খেতে আমার তরকারি দিয়ে ভাত খেতে অতটা ভালো লাগে না, মানে তরকারিটা শুধু দুপুরের জন্যে রান্না করতেছি। আমার ভর্তা ভাতে বেশি ভালো লাগে। আর এদিকে দেখুন আমি আলু ভর্তা করতেছি, কারণ আলু ভর্তা আর মাছ ডিম ভাজা দিয়ে সকালের খাবারটা খাবো, খায়া আমি যাব ইয়াতে নাটোরে, এর কারণে ভর্তাটা করে নিচ্ছি। তো আর এদিকে দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে।
এই যে আমার তরকারিটা হয়ে এসেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।